Welcome to মুহূর্তের ডাকে, আমি Sangeeta, your spiritual holistic mentor, life coach. চলুন দেখে নেব সারা দিনে তাদের কি ভাবনা চিন্তা রয়েছে। এটা আপনারা সব রকম রিলেশনশিপ অনুযায়ী পাবেন, ঠিক আছে? ফিরতে গিয়েও থমকে যাওয়া, ভালোবাসার এ কেমন পাওয়া। চলুন দেখে নিই জেনারেল কালেকটিভ রিডিং। আচ্ছা, প্রথমে তিনটে কার্ড নিয়ে নেব, কি বিষয়বস্তু আছে দেখব। রিসেপটিভিটি, তারপরে হচ্ছে মাদার আর্থ, তারপরে হচ্ছে blossoming, love within, blooming desire, that kind of energy. কেউ নিজের জীবনে আপনার অভাবকে অন্যরকমভাবে একটা অনুভব করছে। কেউ মনে করছে সে আপনার সাথে যদি থাকতো তাহলে তার জীবনটা অনেক বেশি সমৃদ্ধশালী হতো সব দিক থেকে। আপনি একজন ভালো মা বা আপনি একজন ভালো পিতা, আপনি একজন ভালো গার্জিয়ান, আপনি একজন ভালো নার্চারিং ক্যারেক্টার, আপনার ইমোশনাল ইন্টেলিজেন্স স্ট্রং, আপনার ইন্টুইশন পাওয়ার প্রচণ্ড পরিমাণে হাই, আপনার ভেতরে যে ধরনের ব্যক্তিত্ব বা যে ধরনের প্রভাবশালী একটি কি বলবো সত্তা বিরাজ করে, এই সত্তাটির অভাব বোধে আজকে কেউ যন্ত্রণাক্লিষ্ট হাহাকারময় চিত্ত অবস্থায় জীবনযাপন করছে। চলুন দেখে নেব কি বিষয়বস্তু আছে। আগেই বলে রাখি, সবার সঙ্গে কিন্তু ম্যাচ করবে না, জেন্ডার স্পেসিফিক নয়, অল জোডিয়াক সাইন রিডিং, যতটুকুনি ম্যাচ করবে ততটুকুনি নেবেন। গুড এনার্জি হলে always welcome the energy. High priestess, আমি আগেই বললাম, past life and sacred space. প্রথম কথা হচ্ছে দেখুন, আজকের রিডিংগুলো এত পাস্ট লাইফ নিয়ে আসছে কেন আমি বুঝতে পারছি না। Past life twin flame, past life soulmate, past life কোনো ডিভাইন কাউন্টার পার্ট কানেকশান, বারবার বারবার এই ধরনের জিনিসগুলি আসছে। আপনাদের এই যে সিচুয়েশান, এই সিচুয়েশানটা না কোথাও একটা রিয়েলাইজেশনের জায়গাতে রয়ে গেছে। অর্থাৎ কিনা একে অপরের গুরুত্বকে আপনারা বোঝেন ঠিকই, কিন্তু সেই গুরুত্বকে সেই বলেন একটা সম্মানীয় জায়গায় বসানোর মতন একটা পরিস্থিতি না আপনাদের জীবনে, মানে যতগুলো জীবন আপনারা কাটিয়েছেন সেখানে আসেনি। অর্থাৎ এই মানুষটির সঙ্গে আপনাদের কিন্তু দেখা শুধুমাত্র একটা জায়গাতে স্থগিত নেই, একটা মানে beyond time, that kind of energy. বারবার আপনাদের আসার পেছনে অনেক বড় কারণ আছে। এমন কিছু কাজ এখনও থেকে গেছে যেটা করা হয়নি, হতে পারে এটা অ্যানসেস্টারের কোনো রকম আশীর্বাদ, বা যাকে নিয়ে রিডিং দেখছেন তাদের পূর্বপুরুষের কোনো রকম আশীর্বাদ। যদি আপনাদের একত্রে মানে একত্রিত জায়গাটা না আসে, ঠিক আছে, কেউ আপনাদের দুজনের দাম্পত্যের ফলে যিনি সন্তান যে আসবে তার অপেক্ষায় কেউ রয়েছে। I don't know, some kind of golden opportunity, I don't know. This is very very beautiful reading, খুব সুন্দর রিডিং। কোথাও একটা এই মানুষটির সাথে দেখা বারবার বারবার হওয়া সত্ত্বেও, বা আপনার সাথে এই মানুষটির একটা যে সুস্থ স্বাভাবিক জীবনের যে একটা অঙ্গীকারবদ্ধ পরিস্থিতি, বা দুজনের যে মাতা পিতা হয়ে ওঠা, এই জিনিসটার ভেতরে কেন ডিলে? চলুন দেখে নিই কি সিচুয়েশন আছে।
এই মানুষের আপনাকে ঘিরে ভাবনা চিন্তা প্রচণ্ড প্রবল, প্রখর, প্রগাঢ়। আপনি যেরকমই পরিস্থিতিতে থাকুন না কেন, তিনি যেরকমই পরিস্থিতিতে থাকুন না কেন, একটা সব সময়তে আপনারা মনে করেন কি you are connected with each other. Guardian, আমি বললাম না, you and your loved one are safe and spiritually protected. আপনারা অ্যানসেস্টারের কোনো রকম অপূর্ণ কাজ পূরণ করার জন্যেই আপনারা বারবার আসছেন, এবং আপনাদের ভেতরে এই যে একটা বিচ্ছিন্ন জায়গা, এই যে একটা মানে দূর, মানে ডিস্টেন্স মেনটেন করা হচ্ছে, কোনো সেক্রেড মিশন থেকে কেউ সরিয়ে রাখতে চায়, কোনো রকম পবিত্র কোনো রকম উদ্দেশ্য, সত্যি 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 কোনো রকম পবিত্র উদ্দেশ্য থেকে কেউ আপনাদেরকে সরিয়ে রাখতে চায়। That's why আপনাদের ভেতরে কোনো রকম জটিলতা বারবার ক্রিয়েট করা হচ্ছে। দেখেছেন, আমি বললাম না, আপনাদের দুজনের সন্তানের জন্য আপনাদের দুজনের পরিবারের অ্যানসেস্টাররা অপেক্ষা করছে। They are waiting. My goodness, আমি এই রিডিং আগামীকাল বড়, অনেক অনেক বড় রিডিং আনবো। আমি যেটা স্পিরিচুয়াল কসমিক ভিশন পাচ্ছি বা যেটা আমার স্পিরিচুয়াল রেলেমের যে ডাউনলোড যেটা রয়েছে, আমি আপনাদেরকে বলছি, মানে সুপরি গাছ, তারপরে ওটাকে কি বলে পাম ট্রি, ঠিক আছে, খেজুর গাছ, এই ধরনের গাছ, মানে ছোট বড় মিশিয়ে একটা মানে ঘেরা ঘেরা কোনো জায়গা, ঠিক আছে, সেখানে অফ হোয়াইট কালারের কোনো মার্বেল বা কোনো রকম টাইলস পাতা রয়েছে, কোনো ক্রিম কালারের কোনো গ্রিল ঘেরা বাড়ি, বাড়িটার কালার হতে পারে খয়েরি, তারপর ওটাকে কি বলে সবুজ আভ, তারপর মানে নানা রকম মিক্সিং কালার, নীল কালার, ঠিক আছে, হলুদের নানা রকম শেডস হয় না, খুব সুন্দর। দোতলা বাড়ি, সামনে অনেকটা বড় বারান্দা, দোতলার ঘরের প্রত্যেকটা জানলা বন্ধ, কাঠের জানলা দরজা, ঠিক আছে, পর্দার রং হতে পারে মেরুন বা কোনো রকম ওটাকে কি বলে, কি রং ওটা, মানে একটু খয়েরি, খয়েরি মানে মেরুন, মেরুন আর খয়েরি কি এক? না না তো, মানে খয়েরি কালারের মধ্যে কোনো মেরুন কালারের কোনো ডিজাইন, এরকম কোনো পর্দার রং, সাম কাইন্ড অফ। আপনারা দুজনে মানে কোনো একটা সময়, মানে যদি আপনাদের দেখাও না হয়ে থাকে বা যদি দেখাও হয়ে থাকে, আপনাদেরকে ঈশ্বর বোঝানোর চেষ্টা করেছিল যে আপনাদের কানেকশনটা কোথাও একটা দাম্পত্যে বা কোথাও একটা পরিণয়, কোথাও একটা মানে একটা কমপ্লিট করা খুব দরকার। Some kind of spiritual assignment, it's a legacy আপনাদের ক্রিয়েট করা দরকার। আপনাদের যে সন্তান আসবে সে কোনো রকম দিব্য উদ্দেশ্য নিয়ে ঈশ্বরের কৃপায় আপনাদের কাছে আসবে। My goodness, this is very very spiritual লেভেলের হাই হাই রেলেমের রিডিং।
Nine of fire. কোনো পবিত্র সোলকে বারবার রক্ষা করা হচ্ছে। Even he or she is waiting for যে আপনারা কখন উডবি মম উডবি ফাদারের সিদ্ধান্ত নেবেন। It's a yes. This is a fire energy, this is a air energy. কোনো রকম ডিসেপশন, কোনো রকম মুখোশধারী, কোনো রকম মেকি, কোনো রকম ছদ্মবেশী, কোনো রকম ক্ষতিকারক মানুষজন আপনাদের চারপাশে রয়েছে। That's why আপনাদের এই জায়গাটা আপনারা বুঝতেই পারছেন না একে অপরের থেকে। আপনারা যে এই বিচ্ছিন্নতাটা যে হওয়াটা আপনাদের উচিত নয়, এটা আপনারা বুঝতেই পারছেন না। কারুর কোনো রকম ইগো, কারুর কোনো রকম নেগেটিভিটি আপনাদেরকে মানে সেই বলে না যে স্বচ্ছ দৃষ্টিটাকে একেবারে ঢেকে দিয়েছে, কুয়াশা ঘেরা পরিস্থিতির ভেতরে ফেলে দিয়েছে, ক্ল্যারিটি নেই, কেমন একটা কনফিউশন স্টেট অফ মাইন্ডে রয়েছেন। Both you need some kind of personal clarification. আপনার পার্সোনাল ক্ল্যারিফিকেশন দরকার এই মানুষকে নিয়ে আপনার এবং আপনাকে নিয়ে এই মানুষের। কারুর বসা দরকার, দুজনকে নিয়ে বসা দরকার, some kind of counselling, some kind of healing. হিলিংয়ের মাধ্যমে আপনাদের ভেতরে সেই মানে কি বলবো, একটা দৃঢ়তাকে আবার নতুন করে জাগাতে হবে। That kind of energy. The crone এসছে এখানে। It's a yes. She is a midwife, a midnight crone, triple goddess in one. আপনাদের দুজনের কোনো রকমভাবে হিলিংয়ের প্রয়োজন, আইদার আপনাদের কোনো রকমভাবে স্পিরিচুয়াল গাইডেন্সের প্রয়োজন। আপনাদের স্পিরিচুয়াল লেভেলে কোনো রকমভাবে অনেক বড় ডিপ ডিপ গাইডেন্সের প্রয়োজন, ডিপ গাইডেন্সের প্রয়োজন। সত্যি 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 it's a yes. Five of earth, five of pentacles energy. কোনো রকম কোনো ব্যভিচার, কোনো রকম কারুর কুদৃষ্টি, কোনো রকম কারুর কি বলবো, you need healing and you need proper counselling. You need either সেটা কোনো স্পিরিচুয়াল গাইডেন্সের থেকে বা কোনো গুরুবর্গের থেকে বা কোনো কুলপুরোহিতের থেকে। আপনাদের কোনো নিজস্ব ফ্যামিলির কোনো ব্লাড লাইনের বা নিজস্ব ফ্যামিলির কোনো পাস্ট কোনো বিষয়বস্তু, মানে সেটা স্পিরিচুয়াল লেভেলের বা কোনো পরম্পরা আছে কি না, এই বিষয়গুলো সম্পর্কে প্রচণ্ডভাবে স্টাডি করা দরকার। বা যদি কারুর কোনো রকম পৈতৃক কোনো জায়গা থেকে থাকে যেখানে হয়তো আপনারা এখন বাস করেন না, এরকম কোনো জায়গা আপনাদের রিভিজিট করা উচিত। It's a yes. আমি ভার্চুয়ালি অনেক কিছু বোঝাতে পারছি না। কোনো পুকুর রয়েছে, কোনো ঘাটে ঘাট বাঁধানো পুকুর, তার চারপাশে কোনো কিছু, সেখানে কোনো কিছু ঘটনা রয়েছে।
একদম some kind of sacrifice is there. আমি এই রিডিং বড় আনবো। আমি কি বললাম? You both need healing. আমার কথা আটকে যাচ্ছে। কেউ আপনার প্রাণ বা আপনার পার্টনারের প্রাণকে বাঁচানোর জন্য কেউ কারুর কোনো রকম কোনো স্যাক্রিফাইস is hidden, আপনি হয়তো জানেনও না। আপনার দাদা মানে দিদা দাদান হতে পারে, মা বাবা কেউ হতে পারে, ভাই বোনের মধ্যে কেউ হতে পারে। Oh my God, sorry guys, আমি এই রিডিং কন্টিনিউ করতে পারছি না। আমি রিডিং বড় নিয়ে আসবো, because এটা আমার প্রচণ্ড হেডেক, মানে হেডেকের কারণ হয়ে দাঁড়াবে। Some kind of sacrifice is behind there. It's a yes. Eight of earth. Sorry guys, আমি এখানে স্টপ করবো এটা, সরি। আমি বড় রিডিং নিয়ে আসবো, হ্যাঁ, আমি আগামীকাল এটার বড় রিডিং আনবো। ও my goodness, আমি এই রিডিং বড় নিয়ে আসবো। Love you guys with huge respect, dignity. Sorry for today, okay? আমি বড় রিডিং নিয়ে আসবো, I promise you that, I promise you. I love you guys. আমার দেখা হচ্ছে আগামী দিন।